আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম এন্ড সবাই ফুল ভিডিওটি দেখবা স্কিপ না করে। আশা করতেছি আমাদের ভিডিওটি ভালো লাগবে। তো কয়েকদিন যাবত এত সুন্দর ওয়েদার, সো এই ওয়েদারে বাসায় বসে থাকতে একদমই ভালো লাগে না। তাই আজকে সন্ধ্যাবেলা আবার বের হয়ে গেলাম একটু ঘোরাঘুরি করার জন্য। বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বাতাস, সো বাসায় বসে থাকতে বোরিং লাগতেছিল। তো হুট করে ফাইনালি বের হয়ে গেলাম বাইরে। মাঝে মাঝে এমনও হয় যে কোথায় যাব কোথায় যাব এটা ভাবতে ভাবতে বিরক্ত হয়ে যায়, আর কোথাও বের হয়ে যাওয়া হয় না। সো আজকে চলে গেছিলাম রাবনা বাইপাসের ওইদিকে। রাবনা বাইপাস যাইতে ওইদিকে একটা বারবিকিউ স্টেশন আছে, সো আমরা ওইখানে গেছিলাম। অ্যান্ড সবসময় তো শহরের দিকে রেস্টুরেন্টগুলোতে যাওয়া হয়, খাওয়া হয়, কিন্তু এই বারবিকিউ আইটেমগুলো তো খুব কম খাওয়া হয়। সেই জন্য আজকে ভাবলাম যে ওইদিকে না যাওয়া যাক। তো এই জায়গায় হচ্ছে আমার ফার্স্ট টাইম আসা, এর আগে আমি কখনো এখানে আসি নাই। ভিডিওতে দেখছি অনেকবার, বাট আসা হয় নাই। সো এটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম। আর এখানে এসে আমার সব থেকে যে জিনিসটা ভালো লাগছে, পরিবেশটা অনেক ভালো লাগছে। মানে একটু নিরিবিলি টাইপের আর কি, অতটা গ্যাদারিং নাই, মানুষজন নাই ওরকম। স্পেসের কথা যদি বলি তাহলে স্পেসটা আহামরি তেমন খুব একটা বড় না, বলা যেতে পারে ছোটই। তো গাছ টাছ দিয়ে, ফুল গাছ টাছ দিয়ে, লাইট দিয়ে মোটামুটি একটা ডেকোরেশন করছে আর কি। আমরা আসার পরেই খাবারগুলো অর্ডার দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু বারবিকিউ করা হবে একটু সময় সাপেক্ষ ব্যাপার। আমরা আসার সাথে সাথে কারেন্ট চলে গেছিলো, বেশ অনেকক্ষণ কারেন্ট ছিল না, কিন্তু এখানে লাইট টাইটের ব্যবস্থা ছিল। তো আমরা আসার আগ দিক দিয়ে তারপর আবার কারেন্ট আসছে। পরিবেশটা আমার কাছে ভালোই লাগছে। সো বিকাল বিকাল টাইমে আসলে হয়তো বা আরেকটু ভালো লাগতো। আপনারা চাইলে আসতে পারেন। আজকে যেহেতু সুন্দর একটা ওয়েদার ছিল সেজন্য আমি আসছিলাম আর কি। আমি যদি আবার নেক্সট টাইম এখানে আসি তাহলে অবশ্যই বিকাল বিকাল টাইমে আসার চেষ্টা করবো। ও হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে এখানে দুইটা দোলনা দেওয়া আছে, আপনারা চাইলে সুন্দর সুন্দর কিছু ফটো সেশন করতে পারবেন। খাবারের মধ্যে আমরা ট্রাই করছিলাম হচ্ছে চিকেন বারবিকিউ, শাসলিক আর হচ্ছে বাটার নান ছিল সাথে, আর নিছিলাম হচ্ছে একটা রূপচাঁদা ফ্রাই। খাবারের টেস্ট ভালোই লাগছে আমার কাছে, মানে ভালো ছিল। চিকেনও ভালো ছিল, বারবিকিউটা, আর হচ্ছে মাছটা বেশি মজা লাগছে আমার কাছে। খাবারের প্রাইসও রিজনেবল ছিল, সো আপনারা এসে ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটি আর লং করবো না। Thank you so much for watching this video. So দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।